সৃজিতা, সৌভাগ্য, তুমি কি করছো?
হ্যাঁ।
তোমরা একজনে লোশন দিচ্ছ আর একজনে মোবাইল দেখছো। সৌভাগ্য, চোখ বুঝো, হাত পাতা দেখো কি এনেছি। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো না সৃজিতা, চোখ বন্ধ করো। সৌভাগ্য, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। হ্যাঁ, এবার তাকাও। এই দেখো, এটা কি সৌভাগ্য?
ললিপপ।
খুশি তো?
হ্যাঁ।
কত খুশি? বাহ, দুই ভাই বোন ললিপপ পেয়ে গেল। তোমারটা কি কালার? সৌভাগ্যেরটা হচ্ছে অরেঞ্জ কালার। হ্যাঁ, আর সৃজিতাটা কি কালার? Green colour. কোথায় দেখাও তো। খাও।
ভাই, তোর ললিপপ ভালো।
এই দি ভাই, তোর ললিপপ ভালো।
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 আরে আরে, কি হচ্ছে, কি হচ্ছে? এত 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 চিল্লা চিল্লি করছিস কেন?
আমার দেখো, ভাই ললিপপ ভালো।
ভাইয়ের ললিপপ, এই দি ভাই, তোর ললিপপ ভালো।
না, ভাই ললিপপ ভালো।
আরে বোকা, দুজনেরই ললিপপ ভালো। দেখি, তোমারটা হচ্ছে অরেঞ্জ কালার আর দিদি ভাইয়েরটা হচ্ছে গ্রিন কালার। হ্যাঁ, কিন্তু দুজনের ললিপপের ফ্লেভার এবং টেস্ট একই। ও আচ্ছা তাই, ঠিক আছে, তাহলে চলে যাই।
হ্যাঁ, আমিও চলে যাই।
আরে গাছে থেকে নেমে আয় বলছি, তোদের ললিপপ দিব, নেমে আয়, নেমে আয়, পড়ে গিয়ে হাত পা ভেঙে যাবে। কি সৌভাগ্য, কাকে নামতে বলছো? দেখো না, ওরা দুজন গাছে উঠে বসে আছে, বলছে যে নেমে আয়, নেমে আয়, তাও নামে না। ওদের নাকি গাছে বসে থাকতে খুব ভালো লাগে। আরে নেমে আয় বলছি, না হলে চুল টেনে ছিঁড়ে ফেলে, চুল টেনে ছিঁড়ে ফেলবো কিন্তু। এই দিভাই, দিভাই, তুই কোথায়? তাড়াতাড়ি আয়, দেখ ওরা নামতে চায় না, আমি যেন চুল ধরে টেনে নিয়ে আসছি।
কি হয়েছে ভাই?
দেখ না, গাছে উঠে বসে রয়েছে, পড়ে যাবে তাই না বল?
হ্যাঁ, পড়ে যাবে। চলো ওদের বসাই দিয়ে যাই। এই এই, আর গাছে উঠবি, উঠবি, উঠবি।
মেরো না, মেরো না, আমার একটু গাছে উঠতে ইচ্ছে করেছিল তাই গাছে উঠেছিলাম। মেরো না, মেরো না। গাছে উঠবে না, হাত পা না ভেঙে যাবে। চলো ঘরে নিয়ে চলো। এই দি ভাই, এটা তো আমার টপত গাড়ি, তুই উঠেছিস কেন? নাম।
এটা আমার গাড়ি।
এটা আমার গাড়ি।
আমার গাড়ি।
আমার গাড়ি।
আমার গাড়ি।
এটা আমার গাড়ি দিভাই, আমার গাড়ি দিয়ে দে বলছি।
আমার গাড়ি দিয়ে দে বলছি।
আরে দিভাই, এটা আমার গাড়ি তো, ধুর তুরি, ওটা বাবা আমাকে এনে দিয়েছে।
এটা আমার গাড়ি।
আরে এই সৃজিতা, সৌভাগ্য, সারাক্ষণ শুধু আমার গাড়ি, আমার গাড়ি, কি হয়েছে? হ্যাঁ,
দেখো, এটা আমার গাড়ি, বাবা আমাকে কিনে দিয়েছে।
তোমার গাড়ি? এটা তোমারও ভাইয়েরও, দুইজনে মিলে খেলা করা।
হ্যাঁ
বসো দুইজনে একসাথে, বসো বসো দুইজন একসাথে।
ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
সারাক্ষণ শুধু আমার আমার। ইয়ে দিদি ভাই, তুই আমার পিছনে বস।
পিছনে বসতে পারবে? দিদিভাই তো বড়, তুমি পিছনে বসো। ভাই তোমাকে পিছনে বসতে দিয়েছে?
ভাই পিছনে বসতে পারে।
তুমি পারো পিছনে বসতে?
পড়ে যাবো।
তাহলে ভাইকে পিছনে দিয়ে তুমি সামনে বসো। এই দিদিভাই ঠিক আছে, তাহলে আমি নেমে যাচ্ছি, তুই সামনে বস, আমি পিছনে বসছি। দিদিভাইকে ভালো করে সুন্দর করে ধরে বসো, পড়ে যেও না। দিদিভাই এবার গাড়ি চালা। টবত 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 টবত। হবে না? কেন হবে না? এই দিভাই তুই আমার গাড়ি থেকে নেমে যা তো, আমার গাড়িতে উঠতে পারবি না, আমি গাড়িতে উঠবো।
তুমি আমার কোলে এখানে বসো।
না আমি উঠবো না, তুই নাম, তুই নাম বলছি।
আরে এখানে বসো, এখানে বসো।
এই শোন, দুজনে ঝগড়া করিস না, রাগারাগি করিস না, দেখবি তোদের দুজনের জন্য একটা জিনিস এনেছি।
কি
কি এনেছো মাম্মাম? দেখি আমাকে দাও দাও। এই দেখো, দুজনে খেলা করো, আমার আমার না, দুজনে মিলে খেলা করো।
এটা আমার। না এটা আমার। তোর গাড়ি না, এটা আমার।
এই দি ভাই আয় দুজনে মিলে খেলা করি, আয় মন খারাপ করিস না।
আমার আমার না
আবার সেই ঝগড়া, আমি কিন্তু নিয়ে যাব। এই দে, আমি নিয়ে যাব, দিব না, দে নিয়ে যাব, দে দে দে, এই না নিয়ে যাবো কিন্তু।
আমার।
দুজনে মিলে খেলা করা।
দুজনে মিলে খেলবো, ঠিক আছে?
এই দি ভাই আমরা দুজনে মিলে খেলা করি, চল, মন খারাপ করিস না। এই গাড়িও তোর আর এইটাও তোর।
চন্দনকে কুড়িয়া।
ওই যে পড়ে গেছে। এটা দিয়ে বাবল ফুলাও, বাবল, দুজনে মিলে বাবল ফুলাও, যাও। ওই দেখো দিদি ভাই কত সুন্দর বাবল ফুলাচ্ছে। ওয়াও দিদি ভাই কত সুন্দর বাবল ফুলাচ্ছিস, আমাকে একটু শিখিয়ে দে না রে। ভাইকে একটু শিখিয়ে দাও, ভাই মাথায় দিও না, ঠান্ডা লেগে যাবে।
ঠিক আছে ভাই, দেখো
বাহ কত সুন্দর বাবল।
এই যে এটা প্রথমে ডুবাবা,
এই আমি একটু ধরে বাবল ধরে দুধ ধরতে পারি না, সব ফুটে গেল।
এই যে ধর, এবার ফু দাও,
ফুদাও ফুদাও সৌভাগ্য ফুদাও, জোরে ফুদাও।
জোরে ফু দাও, জোরে জোরে জোরে,
দিভাই তুই একটু ফু দিয়ে দে,
আস্তে। হ্যাঁ,
তুমি ফু দিয়ে দাও, তুমি ফু দিয়ে দাও।
এবার তুমি দাও তো, ফু দাও তো তুমি, আরো আছে, ফু দাও, ফু দাও।
সৌভাগ্য ফু দাও, সৌভাগ্য ফু দাও। দেখি সৌভাগ্য কিভাবে ফু দেয়।
হবে না।
হয় নাই? হবে হবে, আস্তে আস্তে করো। তোমার চোখে লেগে গেল, ঠান্ডা লেগে গেল। সৃজিতা সৌভাগ্য তোমরা দুজন মিলে কি করছো?
বাবল খেলছি,
হ্যাঁ মাম্মা বাবল খেলছি, দেখো দিদিভাই কত সুন্দর বাবল ফুলা, আমি পারি না। তুমি পারো না? দিদিভাইকে বলো, দিদিভাই তোমাকে শিখাই দিবে। এই দিদিভাই আমাকে শিখাই দে।
শিখাতে গেলেও শিখতে চায় না।
শিখবে শিখবে, দাও দিদিভাই দাও, দে দিদিভাই দে দে, দাও ভাইকে দাও, ভাই ভুলাবে।
ভাই ফু দে, ফু দে।
ফু দাও সৌভাগ্য, ফু দাও, ফু ফু। এই একটা কত বড় বাবল ফুলেছে, বাহ।
আমার পর
বাবল ফুলাচ্ছ, দেখি কত বড় বাবল ফুলাতে পারো সুচিতা, দেখি তো, দেখি দেখাও তো।
আমি না অনেক বড় বাবা ফুলাতে পারি।
ওই দেখো, ও ওয়াও, দারুণ, কত বড় বাবলস। আরেকজনে কি করছে, বাবলসের জল দিয়ে কাদা কাদা করে ফেলছে।
এই দেখ,
বাহ বাহ বাহ, দারুণ। দেখো দিদিভাই কত সুন্দর বাবল ফুল, এই যে এই যে দেখেছো, একজন বাবল ফুলাচ্ছে, আরেকজন সেই ফেলার মধ্যে পা পিছলিয়ে পিছলিয়ে ডিসুম করে পড়ে গেল। দূর আমি পড়ে গেলাম। আসো চলে আসো, দূর আমি এখানে থাকবোই না। এই দি ভাই দেখ তো পড়ে গেলাম ডিসাং করে।
চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, এরপরে দেখাচ্ছি আবার।
আচ্ছা মাম্মাম দেখো তোমার জন্য ফেস ওয়াশ এনেছি, দেখি তো কোথায়। বাহ thank you. দেখি তো একটু হাতে, কি রে এটা এরকম ফাঁকা ফাঁকা লাগছে কেন? আরে সৌভাগ্যটা তো সে পুরানো ফেস ওয়াশটা। এই তুমি আমাকে উল্লু বানালে। দাঁড়া দাঁড়া, ধর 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 দুষ্টু। ওরে বাবারে, পালাই পালাই পালাই। কি হয়েছে, কি লাগবে? বা কি ফুলাবে তুমি? তুমি বাবলস ফুলাবে? তুমি পারো ফুলাতে? নাও দেখি তো কেমন পারো। খুলে দেবো? দাও খুলে দিচ্ছি, দাও এই যে নাও খুলে দিয়েছি, নাও দাও দেখি তুমি কেমন পড়ে যাবে, পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে। হ্যাঁ ফু দাও, ফু দাও, ফু দাও। এ কি বাবলস ফুলাতে গেলে তো বাবলসের কাঠই খুলে ফেললে। এটা লাগাও তো, এটা ম্যাজিক করে লাগাও তো। ম্যাজিক করতে হবে না, আমি এমনি লাগিয়ে ফেলছি। সু এই দেখো হয়ে গেছে। বাহ, নাও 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 নাও।
হয়নি, দাও আমি ভালো মতো লাগিয়ে দিই। হয়নি,
ওই যে দিদিভাই লাগাই দিবে, যাও দিদিভাইয়ের কাছে যাও। হয়েছে? এবার নাও, এবার তুমি ধরে রাখো, ভাই একটু বাবল ফুলাক। তুমি না অনেকগুলো ফুলাইছো বারান্দায়, অনেকক্ষণ ফুলাইছো।
হ্যাঁ আচ্ছা আমি ধরে রাখি, তুমি ফুলাও ফুলাও।
ভাই গেছে, ভাই তো ইচ্ছে করে তাই না, চেষ্টা করুক।
হ্যাঁ আনা আনা ডুবে না, একবার ডুবে ভাই।
ফু ফু বলতে হয়, ফু দিতে হয়, ফু দিতে হয়, ফু বলতে হয়। দুধ আমার মুখের মধ্যে চলে গেল। এক থু থু, জল খাবো। আসো মাম্মা, আমাকে একটু জল দাও তো। এই নাও জল। দুধ এইটুকু জল দিয়েছো কেন? তুমি তো বললে আমাকে একটু জল দাও তো, তাই বলে এইটুকু জল দিবে? আরো জল দাও, আরো খাবো। দাও দিচ্ছি, নাও এই নাও। Thank you মাম্মা, আমার সোনা মাম্মা। দাও।
ঠিক আছে, হয়ে গেছে, আমি চলে যাচ্ছি। মাম্মা মাম্মা তুমি কি খাচ্ছ? আমাকে একটু দিবে? আমি চা খাচ্ছি। নে খা। আরে কোথায় চা, তো কিছুই নেই, ফক্কা। এ আমি সবাইকে উল্লু বানাইছি, উল্লু বানাইছি। দূর তুরি যাও, তোমার সাথে আমি কথা বলবো, আমি দিদিভাইয়ের সাথে কথা বলবো, যাও।
বাই।
দিদা, তোমার কাছে একটা কথা বলি, তোমার তো মন খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, কি হয়েছে?
মন খারাপ হবে, তুমি জানো?
কি না?
হ্যাঁ জানো, সকালবেলা ভাইকে, ওই যে মামা আসছিল না, অশোক মামা, ভাইকে মামা টাকা দিয়ে গেছে।
না। হ্যাঁ, আমাকে দেয় নাই?
তা তো বলতে পারি না, ভাইকে দিয়েছে, বলছে চকলেট কিনে খেতে। এই যে দেখো ভাইয়ের টাকা,
আমারটা কই?
এই যে এটা দিয়ে খাবা দুইজনে। ভাই ছিল তো বসা, এই জন্য দিয়ে গেছে। এই দেখো নাও, এই যে এইটা তোমার 50 টাকা, তুমি 50 টাকা নিয়ে, ভাই 50 টাকা নিবে।
কিন্তু আমার না তো।
কি মন খারাপ হয়ে গেল? না, মন খারাপ করতে হবে না। এই দি ভাই, তুই মন খারাপ করিস না, এই টাকা দিয়ে তুই আর আমি চকলেট, বেলুন, ললিপপ এগুলো কিনে খাবো। ঠিক আছে, এই যে টাকা আমার কাছে থাক। হ্যাঁ, মন খারাপ করতে না। শোনো, এই যে 100 টাকা না, তুমি 50 টাকা নিবা, ভাই 50 টাকা নিবে।
না, আমার 100 টাকা লাভ।
তোমার 100 টাকা লাগবে কেন, ভাইয়ের লাগবে না? এই দি ভাই, তুই আমি মিলেমিশে কেনাকাটা করবো, খাবো। এই যে দিদিভাই মন খারাপ কর, দিদিভাইয়ের কাছে দাও। দিদিভাই, দিদিভাইকে দাও।
আমার সব আপেলগুলো নষ্ট করতেছে।
দিদিভাই মন খারাপ করো না, তুমি আর আমি কিনে খাবো, যাও। দিদিভাই মন খারাপ করিস না, এই এক রাখ, তুই আমাকে কিনে দিস, তুই তো মন খারাপ করিস না।
না, আমি নিব
টাকা ফেলে দিছ? ঠিক আছে, আমি রেখে দিই, তোমাকে দিব না, তুমি এক টাকাও পাবা না। তুমি তুমি দুই ইয়ে করলে না, এই জন্য এই টাকা তুমি বাইরে আমি সব দিব, তোমাকে দিব না।
লাগবে না।
ঠিক আছে, যাও। না করছো কেন? এই সীতা, কি হয়েছে? কি হয়েছে ভাই, এরকম করছো কেন? ভাইয়ের সাথে রাগ করছো কেন?
বাবা ফেলে তো।
বাবু ভাই ছোট না পড়ে গেছে, এই জন্য এরকম মন খারাপ করতে হয়। সৌভাগ্য, আসো তুমি আমার সাথে চলো, আমার সাথে চলো, চলো চলো চলো, পালাই পালাই পালাই।
সব
বাবল ফেলে দিছে, এই জন্য সৌভাগ্য মন, সীতা মন খারাপ করছে। চলে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুপ করে লুকাই থাকো, তোমাকে আর খুঁজে পাবে না। ওরে বাবা, আমি লুকাই লুকাই লুকাই। ও, তুমি সিদ্দিক বাবু করতে পারো?
বাবু কার্টুন।
সিদ্দিক বাবু কার্টুন আনবো?
হ্যাঁ।
তুমি করো তো একটু হাত মুখের মধ্যে হাত দিয়ে সরব, বলো তো সিদ্দিক বাবু, বলো তো। দুই হাত মুখের উপরে দিয়ে বলো তো সিদ্দিক বাবু, বলো। হ্যাঁ বলো। বাহ, খুব সুন্দর। সৃজিতা তুমি বলো তো।
বু বু সিদ্দিক বাবু।
বাহ, সৌভাগ্য আবার বলো তো। বাহ, খুব সুন্দর। নিধি তুমি আবার করতে পারো? দেখি করো তো।
বু বু সিদ্দিক বাবু।
বাহ, খুব সুন্দর। বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, সবাই বেশি বেশি করে দেখবেন। আবার করবা? করো। সৌভাগ্য আবার করবে, দেখেন বন্ধুরা। 1 1 2 3 অ্যাকশন। সিদ্দিক বাবু।
সিদ্দিক বাবু, ওরে বাবা আমি ভয় পাই, আমি ভয় পাই। দেখি সৌভাগ্য, তোমার হাতে কি পরেছো দেখি?
আমি
তোমার দুই হাতে এগুলো কি পরেছো দেখি তো?
বসে বসে
এই দেখেন, আমিও নখ পালিশ পরেছি, সৌভাগ্য নখ পালিশ পরেছো তো দেখি।
আমি বসে বসে বাবু বলছি।
সিদ্দিক বাবু এই যে নখ পালিশ, এই দেখো দুজনে একই কালার, কি সুন্দর। দেখি হাতটা, এই হাতটা দেখি। ও কি করছো? রান্নাবাটি খেলছো? কি করছো রান্নাবাটিতে দেখি? আমি হলুদ দিয়ে লবণ দিয়ে মুড়ি দিয়ে ঝালমুড়ি বানাচ্ছি। ওয়া ঝালমুড়ি আমি খাবো, আমাকে দিবে? হ্যাঁ দিব, একটু বসো, অপেক্ষা করো।
গরম গরম কিন্তু
গরম? ও বাবা গো, দেখি দেখি কেমন, দেখি দেখি।
গরম
আমার হাতে ফু দাও, ফু দাও, আমার হাত পুড়ে গেল।
গরম পড়ছে
বলছো তো গরম, তো ফু দিয়ে দাও একটু। Thank you সোনা, আমাকে একটু বাটিতে দাও। থালা কোথায় তোমার?
আছে
এই যে থালা, এটার মধ্যে দাও, আমি খাবো। আমার খুব খেতে ইচ্ছে করে ঝালমুড়ি, আমার খুব খেতে ইচ্ছে করে।
হয়ে গেছে, হয়ে গেছে,
হয়ে গেছে। ও গরম কিন্তু, সাবধান, অনেক গরম।
ফুটে দেবো
ফু দিয়ে দিবে। হ্যাঁ তুমি ইয়ে দাও আমাকে, বেলা এইটা প্লেটটার মধ্যে দাও, অল্প করে দাও।
কিন্তু
হ্যাঁ এখানের মধ্যে দাও আমাকে, খাবো।
সব দিয়ে দেবো।
এই যে মামা তোমাকে দিয়েছি, নাও খাও। দেখি কেমন খেতে।
আবার দেবো, দেবো, দেবো,
আর একটু দিবে? দাও দাও। এই তো, দেখি দেখি। উফ, উফ, গরম তো, আবার আর গরম লেগে গেল। দেখি দেখি খেয়ে দেখি, ফু দিয়ে খাই। ফু ফু ফু। হ্যাঁ এবার খেয়ে নেই। বাহ, খুব মজা।
দেবো,
দাও, খুব মজা কিন্তু, খুব মজা হয়েছে। আমি সব খেয়ে নিই, আমি সব খেয়ে নিই।
খাও দেবো আবার।
শেষ, আর নাই তো, শেষ, আমি সব খেয়ে ফেলছি।
এটা খাও, সব খাই নাও।
খুব টেস্টি, খুব টেস্টি। হ্যাঁ এইভাবে রান্না করো।
আমি হু দেবো তো, হু দেবো,
দিবা, আবার দাও, রান্না করো। বাহ।
হু তোমার।